সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তিনের গ এবং ঘ এই দুইটার সমাধান করব। তো গ বলছে ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে কিনা এই সংখ্যাটি, আর এটা বলছে নয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে কিনা। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো গ নম্বর অঙ্কটা করার আগে তোমরা নোট করো এই কথাটা, কোনো সংখ্যা কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ওই সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে ওই সংখ্যাটি ছয় দ্বারা কি নিঃশেষে বিভাজ্য হবে বিভাজ্য হবে। কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি কি হবে? ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। ছয়ের রুলস হচ্ছে এইটা। তো আমরা ছয়ের ছয় দিয়ে হবে কিনা একটা অঙ্ক তুলে নিই। গ নম্বর অঙ্ক দুই এক আট চার, আমাদের দুই দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা চেক করার জন্য প্রথমে কি করতে হবে, যে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার একক স্থানে কি রয়েছে চার। চারটা যদি জোড় সংখ্যা হয় এই ক্ষেত্রে আমাদের দুই দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে প্রথম শর্ত দুই বিভাজ্য হওয়ার, ঠিক আছে। তো এই কথাটি লিখবো দুই এক আট চার সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় একক স্থানীয় অঙ্ক চার, যা কি যা দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য হবে যেগুলো জোড় সংখ্যা একক স্থানের ওইগুলো সবসময় দুই দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। আমাদের আরেকটা কি করতে হবে, তিন দ্বারা বিভাজ্য কিনা সেইটাও তো চেক করতে হবে। তো তিন দ্বারা বিভাজ্যের নিয়মটা কিন্তু আমরা এর আগের ক্লাসে দেখছি। দুই এক আট চার তিন দ্বারা বিভাজ্য হওয়ার জন্য আমাদের কি করতে হবে, সবগুলো সংখ্যা যোগ করতে হবে। দুই এক আট চার সংখ্যাটির অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল দুই যোগ এক যোগ আট যোগ চার কত পাচ্ছি? পনেরো। এখন এই যে যোগফল পনেরো পাচ্ছি, এটাকে তিন দ্বারা বিভাজ্য কিনা, তিন পাঁচা পনেরো বিভাজ্য কিন্তু হচ্ছে। তো এখানে এটা লিখে দিব পনেরো যা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং আমাদের কিন্তু শর্ত ছিল দুই এবং তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে ছয় দ্বারাও নিঃশেষে বিভাজ্য হবে। তো শর্ত যেহেতু মিলছে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা ছয় দ্বারা কি, এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? তারপর আরেকটা অঙ্ক করি, গ নাম্বার, গ এর দুই নাম্বারটা করি, এক শূন্য সাত চার। এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কিন্তু চার, যা চার দ্বারা বিভাজ্য। আবার এক শূন্য চার এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমাদের বের করতে হবে। আচ্ছা, আমরা যোগফলটা বের করি। এক, তারপর শূন্য, সাত এবং চার যোগ করলে কত পাচ্ছি? সাত চার এগারো, এগারো আর একে বারো। তো এই বারো যা তিন দ্বারা কি বিভাজ্য, কিন্তু তিন চার বারো, বারোকে তিন দ্বারা ভাগ যায়, নিঃশ্বাসে বিভাজ্য হয়। তো এই ক্ষেত্রে এই সংখ্যাটি, অর্থাৎ কোন সংখ্যাটা, আচ্ছা এই যে সংখ্যাটা এক শূন্য সাত চার, এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য হবে, কারণ সে দুই এবং তিন দ্বারা বিভাজ্যর যে শর্তটা ওইটা মানছে, এর ফলে ছয় দ্বারাও বিভাজ্য যাবে সংখ্যাটা। তারপর গয়ের সর্বশেষ অঙ্ক সাত আট তিন দুই, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত? একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই। দুইকে কিন্তু দুই দ্বারা বিভাজ্য করা যায়, কারণ দুই একে দুই ভাগ করলে বাক্সে শূন্য পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই শর্তটা মানতেছে। তারপরে তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা চেক করি। সাত আট তিন দুই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, আমরা যোগফলটা বের করি। সাত যোগ আট যোগ তিন যোগ দুই, তো যোগ করলে অ্যান্সারটা কত পাওয়া যাচ্ছে? সাত সাত চোদ্দ, পনেরো, পনেরো আর তিনে হচ্ছে আঠারো, আঠারোর দুয়ে কত? বিশ। এখন বিশ যা তিন দ্বারা বিভাজ্য কিনা, বিশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, যা তিন দ্বারা বিভাজ্য নয়। এই যে তুমি দেখতে পারো তিন দ্বারা কি বিশের মধ্যে ভাগ করা যায় কিনা, তিন ছয় আঠারো, ভাগশেষ কিন্তু দুই পাচ্ছি। সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়, কারণ ছয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে দুই এবং তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে, এর ফলে ছয় দ্বারা বিভাজ্য হওয়া যাবে। তো যেহেতু দুই দ্বারা হয়েছে তিন দ্বারা হয় নাই, তার মানে ছয় দ্বারা কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে না। তারপর আমরা ঘ নম্বরের অঙ্কগুলোর সমাধান করব। তার আগে তোমরা এটা নোট করো, কোনো সংখ্যার অঙ্কগুলোর কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যোগফল নয় দ্বারা নয় দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ওই সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে, নয় দ্বারা বিভাজ্য, এটা লিখলে চলে। কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল আমরা যদি দেখি যে যোগফলটা নয় দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে যে সংখ্যাটা ওইটাও কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। আমরা একটা অঙ্ক করি, দেখো ঘ ঘের প্রথম অঙ্কটা দেখো, পাঁচ শূন্য সাত পাঁচ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা বের করি। তো পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ যোগ করলে কত পাচ্ছি? দশ, সতেরো। তো এই যে সতেরো সংখ্যাটা, এটা কি নয় দ্বারা বিভাজ্য কিনা দেখো, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, বিশ হয়। তো আট, সতেরো থেকে নয় বিয়োগ দিলে হবে আট, অর্থাৎ ভাগশেষ কিন্তু থাকছে, তার মানে নয় দ্বারা বিভাজ্য হচ্ছে না। এখানে লিখে দিতে পারো এই যে সতেরো, সতেরো যা নয় দ্বারা, সতেরো যা নয় দ্বারা কি বিভাজ্য নয়, ঠিক আছে, এইটাই। তারপরে এখানে লিখে দিতে পারো সুতরাং পাঁচ শূন্য সাত পাঁচ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। তারপর অঙ্কটা হচ্ছে এক সাত তিন সাত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল এক যোগ সাত যোগ তিন যোগ সাত, তো যোগ করলে অ্যান্সারটা কত পাচ্ছি? সাত সাত চোদ্দ পনেরো, পনেরো তিনে হচ্ছে আঠারো। এখন এই আঠারো যা নয় দ্বারা কিন্তু বিভাজ্য, আঠারোকে কিন্তু নয় দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। সুতরাং এই যে এক সাত তিন সাত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তারপর অঙ্কটা দেখো দুই এক নয় তিন, এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল দুই যোগ এক যোগ নয় যোগ তিন, তো দশ তেরো পনেরো হচ্ছে। এই পনেরো কিন্তু নয় দ্বারা বিভাজ্য না, কারণ নয় দ্বারা পনেরোকে কি ভাগ করলে ভাগশেষ শূন্য আসবে? আসবে না। তো পনেরো যা নয় দ্বারা বিভাজ্য নয়, সুতরাং দুই এক নয় তিন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা চারের অঙ্কগুলোর সমাধান দেখব। ধন্যবাদ সবাই।